আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল আলম বলছিলাম। যারা সঠিক পণ্য খুঁজছেন বা সঠিক পণ্য লাগাবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতেছেন CELL AMERICAN, এটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট, আর এটি সেল আমেরিকানের প্যাকেট। তো সস্তা না আস্থা, আমার কাছে যেগুলো প্রোডাক্ট আছে সবগুলাই ভালো মানের, বেশি দামের। আর সস্তা প্রোডাক্টগুলো নিতে চান তো সেগুলো আরও অন্য অন্য জায়গা থেকে আপনি নিতে পারবেন। তো আমার কাছে ভালো মানের প্রোডাক্ট দিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে সেল আমেরিকান আছে, solar গোল্ড আছে, লুঞ্জি আছে, আর আরও অন্য অন্য ব্রান্ড, solar গোল্ড আছে, আরও অন্য অন্য আদার্স ব্র্যান্ড আছে। যারা সরকারি বেসরকারি যে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর আমার ভিডিও বা লাইভগুলো করা মানুষকে একটা বার্তা দেওয়া যে লোডশেডিং সমস্যা থেকে নিজেকে মুক্তি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এই ধরনের কাজ করে নিতে পারেন খুব সহজেই। আর আপনার বাসাতে কী ধরনের সেট আপ আছে বা কী কী চালাইবেন, কী কী চলবে, এগুলো যদি আমাকে একটু খুলে বলেন তো আমি আপনাদের এই কোটেশন করে দিব বা এ সম্পর্কে বলার চেষ্টা করব। আর যদি মনে হলো যে আপনি কাজ করবেন, তো আপনি প্রবাসে বসে আছেন বা ঢাকার বাইরে বসে আছেন, আপনি ওখান থেকেও কাজগুলো করে নিতে পারেন খুব সহজে আমার সাথে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম।